ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তা আজকের দিনটা এই ভগবানের নাম দিয়েই শুরু করছি। আজকে সানডে, সানডেতে দারুণ দারুণ কাটিয়েছি, তোমাদেরকে প্রথমেই বলে রাখি। তা যাই হোক, একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা মেয়েরা বাবার ঘরে জন্ম নিই, জন্ম কর্ম ওখানে কিছুদিন থাকার পর আবার স্বামীর ঘরে আসি। কিন্তু স্বামীর ঘরে যখন আসি তখন পরের বাড়ির মেয়েটার কদর কতটা থাকে সেটা তোমরা সবাই জানো। যখন পরের বাড়ির মেয়ে অন্তঃসত্ত্বা হয় তখন তাকে বলতে শুনি, বেশি বেশি করে কাজ করো, ঘুমানো চলবে না দুপুরে, বেশি কাজ করলে সন্তান ভালোভাবে হবে, বই পড়বে সন্তান ভালো হবে। কিন্তু নিজের মেয়ের বেলা দেখো, নিজের মেয়েকে বলবে কি খাবি বল, তোর কি খেতে ইচ্ছা করছে, দুপুরবেলা একটু বিশ্রাম করিস। এটা নিজের মেয়ের জন্যই সম্ভব, আর পরের বাড়ির মেয়েটার জন্য অন্যরকম নিয়ম। তো তা কখনো পর কখনো আপন হয় না, আপন কখনো পর হয় না, কথাটা তোমরা শুনেছ।
তো চলো আমার ঠাকুর দেওয়া হয়ে গেল। আর আজকে হলো সানডে, তা ইন্ট্রোটা দেওয়া হয়নি, ইন্ট্রোটা দিয়ে নি। Hello friends, welcome back to my channel. আজকে হলো সানডে, সানডেতে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তা এখন স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আজকে রবিবার, দেখো কোনো ফুল নেই, এমনিই দিয়েছি ঠাকুরকে খেতে। আর আমার খুব ছোট্ট জায়গার মধ্যে পুজো দিতে হয়। আর এখানে এগুলো হলো মার্বেলের র্যাক, মার্বেল দিয়ে করে নিয়েছি, জায়গা নেই বলে দেখো এগুলো হলো মার্বেল দিয়ে করে নিয়েছি। তা চলো দেখতে থাকো আমার ব্লগ। আর এখন আমি যাব মিটিংয়ে, আমাদের যা তো ভোট সামনে চলে আসছে, আমি বুথে বসি, ওই জন্য বুথ এজেন্ট মিটিং আছে, এখন মিটিংয়ে যাবো একটু পরেই। এখন বাজে সকাল দশটা, এগারোটার সময় বেরোবো। একটু কিছু খেয়ে নেবো, খেয়ে নিয়ে ছাতু মুড়িই খাবো, খেয়ে নিয়ে তবে বেরোবো। চলো দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো।
তা পর কখনো আপন হয় না, আপন কখনো পর হয় না, কথাটা প্রবাদ বাক্য বটে, কিন্তু সত্যিই এটা অনেকের জীবনে ঘটে থাকে। তা আজকে দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, এদিকে আমার স্নান পুজো হয়ে গেছে। আর এদিকে দেখো জামা কাপড়গুলো পুরো গোছানো, সেই জন্য তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দিদি বাসন মেজে গেছে, এগুলোকে তুলে রাখবো জায়গা মতো। আর এখন আমি ছাতু খেয়ে নেব। আজকে ছাতু খেয়ে নুন চিনি লেবু দিয়ে ছাতুটা খেয়েছি, দারুণ, মানে মন শান্তি পেট শান্তি। তা দাদা খাবে না, দাদা রুটি খেয়েছে। আর ছেলে ঘুমাচ্ছে, ভাত বসিয়ে দেবো, ও উঠলে ভাত খাবে। আর ও একটু ভাত খেতে ভালোবাসে।
তো ওর জন্য ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে আমি আবার রেডি হবো, এগারোটার সময় আমাদের মিটিং আছে, যেহেতু আমরা বুথ এজেন্ট, ওই জন্য বুথ এজেন্টদের মিটিং আজকে, কীভাবে ভোট করতে হয়, কীভাবে লিখতে হবে, কীভাবে বলতে হবে, মানুষের কাছে কীভাবে জনসংযোগ করতে হবে, সেই সবই মিটিং আজকে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, এই চুড়িদারটা পরে নিলাম। তো এখন বেরিয়ে যাব। তো দেখো মিটিং থেকে চলে এসেছি, এজেন্ট মিটিং ছিল আজকে ভোটের জন্য। তা চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এদিকে ভাত বসিয়েছি, ভাত বসিয়েছি। আর মা ওদিকে নিরামিষ তরকারি করে রেখেছে, চলো দেখাচ্ছি। লাইটটা জ্বালাই, চলো ব্যাক ক্যামেরা দেখ। দেখো এখানে এই যে চিংড়ি মাছ ভাপা, হ্যাঁ দাঁড়াও। আর এই যে এটা সকালের, এটা লাউ আর ডাল আছে, ভাত একটা নিচে, ওই জন্য দেখাতে পারছি না। দেখো ভাত হয়ে গেছে, গ্যাসটা মুছে নিয়েছি, আর ওই যে চা খেয়েছি, চা অল ওভার পরিষ্কার দেখো। আর এটা হলো ঠাকুরকে নতুন ফল লিচু আজকে দিয়েছিলাম, সেটাই রয়েছে, ঢেকে রাখবো। আর এই যে দেখো ভাত নেমে গেছে, ফ্রিজ পুরো খালি, ফ্রিজে আর কিচ্ছু নেই, শুধু ওই যে ওখানে রয়েছে, ওটা রয়েছে তোমার লিচু, এটা এখানে রয়েছে দুধ, দুটোতেই দুধ, আর ওটা একটু তরকার টক দই রয়েছে, ব্যাস। ফ্রিজ আমার পুরো পরিষ্কার। আর এখানে দেখো জল, ফ্রিজে জিনিস এনে রাখতে হবে। আর এই ঘরে তো দেখো পুজো পুজো দিয়ে গেছি আমি আজকে, আজকে পুজো দিলাম মাথা ঘষে। আর এই ঘরটা প্রচণ্ড গরম। আর এই ঘরে বসে আছি, ওই ঘরে টিভি দেখছে মা, ওই জন্য এই ঘরে বসে আছি। এখন বাজে হলো তোমার একটা পনেরো। ওই দেখো দেখতে পাবে, ওই দেখো একটা পনেরো বাজে। আর এখানে ওপরে এই দুটো ছবি দেখতে পাচ্ছ, একটা আমার শ্বশুরমশাইয়ের, এ পাশেরটা আমার মার। ভালো করে দেখা যাচ্ছে না লাইটের জন্য। যাই হোক, ছেলে পুকুরে গেছে স্নান করতে। আজকে রবিবার, সানডেটা খুব ভালোই কাটছে, মানে কোনো অত বেশি কাজ করতে হয়নি, রান্না করতে হয়নি, রান্না মা করে নিয়েছে। মানে খাবো, খাওয়াটা দরকার, খাবো, ঘুমাবো, আবার বিকালে একটু বেরোনো আছে, এই নিয়ে চললো আজকে সানডে। আর ছেলেকে পড়তে বসবো বিকালে, সামনেই ইউনিট টেস্ট পরীক্ষা। গরমের ছুটি যদিও এখনও পড়েনি, গরমের ছুটি তোমার সতেরো তারিখ পড়বে। তো ইচ্ছা আছে মানে ভোটটা কেটে গেলে, মানে ভোটের আগে তো আমি যেতে পারবো না, যেহেতু আমি বুথে এজেন্ট বসি, এজেন্ট হিসাবে বসি, মেন এজেন্ট, ওই জন্য ভোট কেটে কেটে যাবে, রেজাল্ট বেরোবে, বিজয় মিছিল হবে, তারপরে আমি মানে টিকিট তো আগেই কেটে রাখতে হবেই। কোথায় যাচ্ছি এখন বলবো না, ছেলের একটা মানসিক রয়েছে সেটাই দিতে যাব, ইচ্ছা আছে, জানি না যদি ভগবান টানে তাহলে হবে, ওটা সারপ্রাইজ থাক, কোথায় যাচ্ছি বলবো না এখন, যখন যাব তখন দেখতে পাবে। তা চলো এখন বসে থাকি, এই জন্য তোমাদের সামনে আসলাম কথা বলতে। তা আজকে মেনুতে তোমাদের দেখিয়ে দিলাম লাউ চিংড়ি, চিংড়ি ভাপা, ডাল, ভাত, এই চারটে। আর আমার যা দিয়ে গেছে আমার ছেলের জন্য চিকেন, আমরা চিকেন ঘরে ঢোকাই না, আমরা চিকেন খাই না, সেটা ছেলের জন্যই মানসিক করা। মানসিক বলতে কি মানে চিকেনটা আমি যে শিবের উপোস করি বলে মুরগি মাংস খাই না, তা যাই হোক মটন খাই, সপ্তাহে একদিন হয়। তা আজকে সানডে, আজকে মটন রান্না হয়, কিন্তু আজকে তো মটন যা তখন আমার মিটিংয়ে যেতে হবে, মটন আনিনি। তো এই গরমে, কলকাতার এত গরমে সবাই দার্জিলিং বেড়াতে যাচ্ছে, আমারও খুব ইচ্ছা একটু দার্জিলিং যাওয়ার, কিন্তু সময় হবে না, সুযোগ হবে না, সুব্যবস্থাও হবে না। তা যাই হোক সবাই যাচ্ছে, সেটাই আনন্দ। তো এম এস ফ্যামিলির দেখলাম মন্দিরা গেছে, তারপরে অনেকেই গেছে, আমার আমি যাদের সঙ্গে কাজ করি তারা গেছে। তা দার্জিলিংটা আমার খুব যাওয়ার ইচ্ছা, এই এই গরমে দার্জিলিংয়ের ঠান্ডাটা, কিন্তু যখন ফিরে আসি তো ফিরে আসবে তখনই কেমন খারাপ লাগবে, কারণ ওখানে অত ঠান্ডা আর এখানে গরম। তা আমাদের কাছে পিঠে দার্জিলিং ঘোরার জায়গাটা দারুণ। তা চলো দেখতে থাকো ব্লগ। এখন এই যে চেয়ারে বসে আছি এই ঘরে, পাটা দেখো টান টান করে দিয়েছি। আর ওই একটা ঘর, এই একটা ঘর, এটা একদম ছোট, এটা মার ঘর। এখানে ঠাকুর রয়েছে, বিছানা রয়েছে।
এই জানলাটা দিয়ে দিলাম, প্রচণ্ড তাপ আসে ওই জন্য দিয়ে দিলাম, কারণ সবারই এসি লাগানো থাকে, এসির উইন্ডোটা এখানে লাগানো, গরম হাওয়াটা আসছে ওই জন্য দিয়ে দিয়েছি। তো চলো আজকে সানডেটা দারুণ দারুণ মানে উপভোগ করছি। রান্না করতে হচ্ছে না, রান্না না করতে হলে দারুণ মজা। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগ। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো।
তো সব কাজ সারা হয়ে গেছে, আমি এখন দেখো শুয়ে আছি, বিশ্রাম করছি। মা, বোন আর ছেলের খাওয়া হয়ে গেছে। তা আমার ওই ঘরটা, শাশুড়ি মার ওই ঘরটা প্রচণ্ড গরম, ওই জন্য ওরা এখানে নিচে বিছানা করে শোয়। এসি চালানো থাকে এই ঘরে, কিন্তু এই ঘরে আমার দরজা নেই, ওই জন্য ঠান্ডাটা বেশিক্ষণ থাকে না। পুরো হলঘর, যদিও বা এসিটা দেড় টনে, তবুও চাপ পড়ে। আর এখানে একটা পর্দা দিয়ে দিই, কিন্তু দরজা থাকলে যতটা ঠান্ডা থাকে পর্দাতে অতটা হয় না। তো যাই হোক, তবু কাজ চলে যাচ্ছে। এসিটা এমনিতেও খারাপ, পাল্টাতে হবে। তা যেটা বলছিলাম, একজন পরের বাড়ির মেয়ের সঙ্গে কীভাবে আচরণ, কীভাবে ব্যবহার, কীভাবে নির্যাতিত হতে হয়, যারা এর মধ্যে দিয়ে গেছে তারাই জানে। কিন্তু সেইখানে যদি আবার দেখা যায় সেই বাড়ির মেয়ের সঙ্গে অন্যরকম আদর আপ্যায়ন, তখন খুব খারাপ লাগবে। কারণ যে মেয়েটা এসছে এই বাড়িতে, সেও কারো আদরের মেয়ে ছিল, আদরের বোন ছিল। তো এখন খেয়ে দিয়ে উঠেছি, দেখো খেয়ে দিয়ে উঠে তোমরা তো জানোই, এই যে দাদা শুয়ে আছে, ফোন দেখছে, গান শুনছে, ওই জন্য কথা বলা যায় না, এই জন্য ভয়েসটা আমি মিউট করে দিয়েছি। এখন আমি ভয়েস দিচ্ছি, এখন রাত্রির বারোটা ভয়েস দিচ্ছি আমি তোমাদের। তো এই জন্য দেখো খেয়ে দিয়ে বিশ্রাম করছি, বসে আছি, এরপরে শোবো একটু। আর এখন বাজে হলো চারটে। খেয়ে দিয়ে উঠতে উঠতে আমাদের চারটে বেজে যায়। তো এরপরে আবার সন্ধ্যার ছেলে খাবে, খেলতে যাবে, পড়বে, এই নিয়ে আমাদের জীবন। সংসারে কাজকর্ম, কার কোনটা লাগবে, কার কী প্রয়োজন, কোথায় ছেলের কী দরকার, এই করতে করতেই মেয়েদের জীবন কেটে যায়, অর্ধেক মেয়েদের জীবন কেটে যায়। আবার কিছু মেয়েরা আছে বাইরেটাও সামলাচ্ছে, বাড়িতেও সামলাচ্ছে, তারপরেও তাদেরও একটা জীবন, ঘর বাড়ি দুটোই সামলাচ্ছে। কিন্তু সেখানে যদি কেউ একটু উৎসাহ দেয়, দেখবে সেটা আরও দ্বিগুণ হয়ে যায়, কাজ করার ইয়েটা খুব দ্বিগুণ হয়ে যায়। আর এখন দেখো বিকেল সন্ধ্যাবেলা আমি রিলস করেছি, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার।